আপনার জেনা শুধু একটা ছেলে একটা মেয়েকে ধর্ষণ করলেই শুধু জেনা হয় না রে বাবা। আমার নবী ডাক দে বলে, মা ফাতেমা, তোমাকে যদি আমাকে দেখার জন্য কোনো ছেলে মানুষ যদি তোমাকে দেখতে পায়, আমি তোমার বাবা হিসেবে জানাজা করব না। নবী যদি আদেশ দিতে পারে, আমরা তো সাধারণ মানুষ, শুধুই নবীর মেয়ে ফাতেমা জান্নাতি হবে না, জান্নাতীদের নেত্রী হবে আমার মা ফাতেমা। আর এমন কেমন পর্দা করি রে বাবা। আমার নবী ডাক দে, আমার ফাতেমা ডাক দে বলে, বাবা কেন তুমি এই কথা বলতেছো? নবী ডাক দে বলে, মা ফাতেমা, আমি জানি তোমার বোরখার মধ্যে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে চরিত্র সতীত্ব যদি কোনো ছেলে মানুষ দেখতে পায়, আমি নবী হিসাবে আল্লাহ আমাকে বরখাস্ত করবে না রে বাবা। এমন পর্দা তুমি করো না। আমার ফাতেমা একটা গাছের গোড়া কাটে দিলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, নবীর সামনে ফাতেমা জমিনে পড়ে যায়। ডাক দে বলে, ও বাবা, আমার বাড়িতে বোরখার ছিদ্র মোজানার মতো এমন কোনো কাপড় নাই, আমি হাসানকে হেঁটে নিয়েছি, হোসানকে বুকের জাপটে ধরেছি রে বাবা, আমার বোরখার ফুটা মোজানার মতো কোনো জায়গা নাই, আমি বাম হাতটা দিয়ে বোরখার ছিদ্রটা আমি ধরে তোমার সামনে এসেছি রে বাবা। আমার মা খাদিজা যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আমার হাতটা ধরে ডাক দে বলে, মা ফাতেমা, আমি খাদিজা যতদিন বেঁচে ছিলাম মা, তোর এতিম বাবারে কেউ কোনোদিন আঘাত করে নাই, আজকে আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, তোর এতিম বাবার আর দেখার মতো কেউ নাই রে বাবা। আমার নবী ডাক দে বলে, হব্বত দুনিয়ার ওয়াসি কুল্লি খতিয়া, দুনিয়ার যত মহব্বত সমস্ত গুনার মূল আপনার নাতি, আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা। আমরা মেয়ে মানুষ রে মা, মা বাবাকে খেদমত করতে পারি না। অন্যদিন যদি কোনোদিন না মনে হয়, নামাজের বিছানায় যদি মনে হয়, রমজান মাসে অন্যের বাবা যখন দাওয়াতের কাজে যায় রে বাবা, রাস্তা দিয়ে কোনো বয়স্ক মানুষ যদি দেখতে পাওয়া যায়, কলিজার মধ্যে নড়াচড়া করে ওঠে। আমরা যখন ভালো খাবারে বসে যাই আর ভালো লাগে না। রাতের অন্ধকারে যদি মা বাবার কথা মনে পড়ে যায়, সারা রাত আর ঘুমে ধরে না রে বাবা। এই দুনিয়ায় কোনো মানুষ যদি কোনো মানুষের বুকে গুলি চালায়, এই দুনিয়ায় কোনো সন্তানকে যদি আঘাত করে, মা জনম দুঃখিনী যদি জানতে পায়, মা জনম দুঃখিনী দৌড় মারা যায়, ডাক দে বলে, এলাকাবাসী রে, আমার সন্তানকে আর তোরা আঘাত করিস না বাবা, আর তোরা আঘাত করিস না, আমি মা ভিক্ষা করে হলেও তোমাদের দেনা পূরণ করব। যাদের মা বাবা দুনিয়ায় নাই, এই দুনিয়ায় কোনো মানুষ যদি কোনো মানুষের বুকে গুলি চালায়, এই দুনিয়ায় কোনো মানুষ যদি কোনো মানুষের বুকে অস্ত্র চালায়, এইটা দুনিয়ার মানুষ দেখতে পায়। যাদের মা বাবা দুনিয়ায় নাই, তাদের বুকের কলিজা থাকে না রে বা। কারণ আমার নবী যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, একবার ফাতেমা ডান গালে চুমা খায়, একবার বাম গালে চুমা খায়, একবার ফাতেমার গালটা নবীর পায়ে লাগে আর বলে, ও বাবা, আমার দোয়ার আল্লাহ কবুল করবে না বাবা। আমার নবী ডাক দে বলে, মা ফাতেমা, এমন কি দোয়া করো আল্লাহ তোমার দোয়া কবুল করবে না। আমার ফাতেমা ডাক দে বলে, ও বাবা, যেই বাবা সকাল বেলা না আসলে সারাদিন আমাকে ভালো লাগে না, যেই বাবা বিকাল বেলা না আসলে সারা রাত আমাকে ঘুমে ধরে না, এই বাবা আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আর আমার কেউ থাকবে না। আমি আজরাইলকে ডাক দে বলে, আয় রে আজরাইল আয়, আমি যদি সত্যিই নবীর মা হই, আগে আমার জানটা কবেজ কর, তারপরে আমার সন্তানের জান কবেজ কর। আমার নবী ডাক দে বলে, মা ফাতেমা, এই জন্যই আজরাইল ঘরের দরজা পার হবার পারছে না রে মা। আমি বলে গেলাম, এই দোয়াই যদি তুমি করো, কাল কিয়ামতের দিন আসামি হিসাবে তোমাকে কাঠ গড়ায় উঠতে হবে। আর আমি বলে গেলাম, এই মদিনায় যদি কেউ মারা যায়, সেইটাই হবে আমার মা ফাতেমা। মায়ের মতো আপন বুঝি আর কেহ নাই। বলেন, মায়ের মতো বুঝি আর কেহ নাই। যাদের মা দুনিয়াতে নাই, যাদের বাবা দুনিয়াতে নাই, মায়ের মতো আপন কেহ নাই। মায়ের মতো আপন বুঝি আর কেহ নাই। মায়ের মতো আপন বুঝি আর কেহ নাই। যেই জন মা চিনে না, যেই জন মা চিনে না, দয়ার নবী তারে চিনে না। মায়ের মতো আপন বুঝি আর কেহ নাই। আমার নবী ডাক দে বলে, মা ফাতেমা, আমি বলে গেলাম, কাল কিয়ামতের দিন কোন মানুষের সাথে যদি দেখা করবার চাই, সেইটাই হবে আমার মা ফাতেমা। আর আমরা কেমন মা হইলাম রে বাবা, আমরা কেমন মা হইলাম? আমরা পর্দা করি, আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, এ দুনিয়ার বান্দারা রে, আমি রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছি, আপনি চার দেওয়ালে স্বামীর ঘর, এইটা হলো কর্মস্থল, বন্দিশালা নয়। যারা রাস্তায় ভ্যান চালায়, এইটা হলো কর্মস্থল, বন্দিশালা নয়। যারা মাঠে ঘাটে ভ্যান চালায়, যারা মাঠে ঘাটে ছাগল নিয়ে যায়, বকরি নিয়ে যায়, এইটা হলো কর্মস্থল, বন্দিশালা নয়। যারা আপনাদের সারিয়াকান্দি এলাকায় দোকান দিয়ে বসে আছে, এইটা হলো কর্মস্থল, বন্দিশালা নয়। আপনি হাটে যান, মাঠে যান, ঘাটে যান, সব জায়গায় যাইতে পারবেন রে বাবা, কিন্তু রসুলের সুন্নত, নবীর তরিকা মতো চলতে হবে রে বাবা। আমাদেরকে যখন সাদা কাফন পরাবে, চকলেটের মতো মোড়াবে, আপনার জবানে যদি কালিমা না থাকে, আপনার অস্তিত্ব থাকবে না রে বাবা। আমার নবী যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আমার ফাতেমা এই জায়গায় বসে যখন 6 মাস পর্যন্ত কান্দে, 6 মাস পর যখন মৃত্যুর চিঠি এসে যায় রে বাবা, মৃত্যুর চিঠি যখন এসে যায়, ফাতেমা যেই ঘরটায় ছিল সুন্দর করে সাজাইছে রে মা, সুন্দর করে গোছাইছে, সুন্দর করে ল্যাপোস করেছে রে মা। হাসান হোসেনকে সুন্দর করে গোসল করে দেয়। হাসান হোসেনকে যখন সাজিয়ে দেয়, হাসান হোসেন ডাক দে বলে, মা ফাতেমা, আমাদেরকে কোনোদিন এত সুন্দর করে সাজাওনি মা, কেন তুমি এত সুন্দর করে সাজাও? হাসান হোসেনকে বুকে জাপটে ধরে কান্দার বলে, ও দরদি আল্লাহ, আজকে আমার মৃত্যু হবে, গভীর অন্ধকার রাত্রে মৃত্যু হবে, আমি হাসান হোসেনকে কেমনে বুঝাবো? ডাক দে বলে, বাবারে আজকে আমরা লাইরে যাব বাবা। হাসান হোসেন ডাক দে বলে, মা ফাতেমা, আমাদের নানু ভাই নাই, তুমি কোথায় নিয়ে যাইবে রে বাবা? যাদের বাবা নাই, যাদের মা নাই রে মা, যখন বিপদে পড়ে যায় শেষ দেয় যদি মাথা লুটিয়ে ফেলি, মা বাবার মতো আর কোনো দরদ নাই। মা বাবার জন্য দান করবেন যাদের মা দুনিয়ার থেকে বিদায় হয়েছে রে বাবা, যাদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে, হাজার কাঁদলেও আর আসে না। মা বাবার জন্য বেশি করে দোয়া করবেন। আমার নবী ডাক দে বলে, আমার ফাতেমা ডাক দে বলে, ও বাবা আজকে আমরা লাইরে যাব। মাগরিবের আজান হয়ে যায়, বাবার বাড়িতে যায় না। মাগরিবের আজানের পর, মাগরিবের আজান যখন হয়ে যায়, মাগরিবের নামাজ পড়ার পর হযরত আলী যখন বাড়ির দিকে আসে, হাসান হোসেনকে ঘর থেকে বের করে দিয়ে ডাক দে বলে, ও বাবা তোমরা একটু ঘর থেকে বের হয়ে যাও, তোমার বাবার সঙ্গে একটা কথা আছে রে বাবা। হযরত আলী যখন ঘরের মধ্যে আসে, ঘরের সিটকুনি মেরে দিয়ে হযরত আলীর পা জাপটে ধরে কান্দার বলে, প্রাণের স্বামী গো, জীবনে আপনাকে অনেক দুঃখ দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, অনেক যন্ত্রণা দিয়েছি, আমার কাছে আপনি তিনটা ওয়াদা করবেন কিনা? হযরত আলী ডাক দে বলে, ফাতেমা এমন কিছু চাইও না যা আমি দিবার পারবো না। হ্যাঁ ফাতেমা ডাক দে বলে, প্রাণের স্বামী গো, এমন কিছু চাইবো না, কারণ আপনাকে যখন আমি স্বামী হিসেবে গ্রহণ করে নিয়েছি, আমার বাবা ডাক দে বলে, মা ফাতেমা, আমার হযরত আলী আমার কলিজার টুকরা, একে যেন কোনোদিন কষ্ট দিও না রে বাবা। অনেক মানুষ ডাক দে বলে, মা ফাতেমা, অনেক মানুষ ডাক দে বলে আমার নেত্রী হবে আমার মা ফাতেমা, শুধুই জান্নাত পাবে না। আর আমরা কেমন মানুষ হইলাম রে বাবা, আমরা হলো নামাজ পড়ার মালিক, দোয়া কবুল করার মালিক হলো আমার আল্লাহ। এক ওয়াক্ত আমার নবী হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। যদি কোনো মা ওয়াজ শোনার পরে যদি নিয়ত না করেন রে বাবা, আমি ওয়াজ শুনবো নামাজ পড়বো না, এমন কোনো মা আছেন যে আজকের পর থেকে 5 ওয়াক্ত নামাজ হয়ে যাব রে মা, জীবনে অনেক গুনাহ করেছি, হাত উঠাই দেখেন আল্লাহর কাছে।
আমরা করি তো।
আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি হিসেবে যেন কবুল করে নেয়, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, এক ওয়াক্ত নামাজ যদি কাজা করেন 80 বছর দুজকে নিক্ষেপ করতে হবে। ফাতেমা ডাক দে বলে, প্রাণের স্বামী গো, আমি পর্দা করার কারণে অল্প কয়েকজন সাহাবাদেরকে নিয়ে আমাকে গভীর অন্ধকার রাত্রে দাফন করে দিবেন। হাসান হোসেনের মার দরদ বাবার দরদ দিয়ে একটু আদর করে মানুষ করবেন। আর আপনার যদি কেউ ঘনিষ্ঠ বন্ধু থাকে, এনাকে দিয়ে আমার কবরটা খনন করে নিবেন। হযরত আলী দৌড় মারে ঘরের দরজা খুলে ডাক দিয়ে বলে, ও দরদি আল্লাহ, আজকের পর থেকে আমার পাশে আর কেউ থাকবে না। হযরত আলী আবু যর গিফারির বাড়িতে যায়, ডাক দিয়ে বলে, আবু যর গিফারি ভাই, আপনি কি বাড়িতে নাই? আপনি যদি নেকৃষ্ট খারাপ হন, বদকার হন, দিনদার যদি না হন রে বাবা, আপনার যদি টাকা থাকে গ্রামের সব মানুষ আপনাকে ভালোবাসবে, কারণ আপনি যতই নেকৃষ্ট খারাপ মানুষ হন, টাকার বলিয়ে এই দুনিয়া পার হতে পারবেন, টাকার অর্থ সম্পদ গাড়ি বাড়ি দিয়ে কবরে পার হতে পারবেন না রে বাবা। আর আপনি যদি হক্কানি আলিম হন, পরহেজগার হন, দিনদার হন, আপনি যদি বিপদে পড়ে যায়, আপনার যদি টাকা না থাকে, আপনার সন্তান আপনার দিকে চাইবে না। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, আমার নবী ফাতেমা ডাক দে বলে, ফাতেমার কথা যখন মনে পড়ে হযরত আলী আবু যর গিফারির বাড়িতে যায়, ডাক দে বলে, আবু যর গিফারি ভাই, আপনাকে বাড়িতে নাই, মদিনায় জান্নাতুল বাকির আরো উত্তর দিকে একটা কবর খনন করতে হবে। আবু যর গিফারি ডাক দে বলে, হযরত আলী ভাই, এই মদিনায় কেউ মারা যায় নাই, কেন তুমি আমার কাছে এসেছো? হযরত আলী ডাক দে বলে, আবু যর গিফারি ভাই, হাসান হোসাইনের মা দুনিয়াতে নাই। আবু যর গিফারি মনটা খারাপ করে কোদালটা ঘরে নিয়ে জান্নাতুল বাকির আরো উত্তর দিকে যায়, কবরে যখন মাপ নিয়েছে, মাপ নিয়ে ডাক দে বলে, কবর রে, আমি আবু যর গিফারি তুমি কবরকে সাবধান করে দিলাম। এক নাম্বার প্রশ্ন হলো, আমি যেই মাইয়াটার জন্য কবর খনন করেছি সেইটাই হবে আমার মা, নবীর মা ফাতেমা। হে কবর রে, আমি যেই মাইয়াটার জন্য কবর খনন করেছি রে বাবা, সেইটাই হবে হাসান হোসাইনের মা ফাতেমা। এ কবর রে, তুই সাবধান হ, সাবধান হ, আমি যেই মাইয়াটার জন্য কবর খনন করেছি সেইটাই হবে আলীর স্ত্রী ফাতেমা। আমার হযরত আলীর বিবি ফাতেমার কবর যখন অর্ধেক কবর খনন হয়েছে, হযরত আলী আবু যর গিফারিকে কবর ডেকে ডেকে বলে, আবু যর গিফারি রে, আমি কবর তোমাকে সাবধান করে দিলাম। কে নবীর মা, আপনার মা ফাতেমা, আমি কবর দেখব না। কে হাসান হোসাইনের মা ফাতেমা, আমি কবর দেখব না। কে আলীর স্ত্রী ফাতেমা, আমি কবর দেখব না। আমি কবর তিনটা প্রশ্ন করব, সঠিক জবাব যদি পাই আমি কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব, আর সঠিক জবাব যদি না পাই আমি কবর এত দ্রুত চাপ দিব, ডান পাশের মাটি বাম পাশে আসবে, আর বাম পাশের মাটি ডান পাশে আসবে। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, বলেন চিন্তা করে কবরে কি যাইবা না, চিন্তা করে
কবরে কি যাইবা।
হ্যাঁ, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে
কি যাইবা না।
হে দুনিয়া সবই পার, কবর যে তোর আসল ঘর। হে দুনিয়া সবই পার, কবর যে তোর আসল ঘর। কেমনি সেথাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে কবরে কি যাইবা না, চিন্তা করে কবরে কি যাইবা না।
দেখো না, দেখো না।
এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া। মরণ তোমায় লইবে ঘিরে যতই কর বাহানা, মরণ তোমায় লইবে ঘিরে যতই কর বাহানা। চিন্তা করে
দেখো না, কবরে
এ কি যাইবা না, চিন্তা করে কবরে কি।
দেখো না।
হে আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া। কবরের যন্ত্রণার কথা একটু স্মরণ করো না, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আমার আবু যর গেফারি আর কবর খনন করে নি রে বাবা। কিছুক্ষণ পর হযরত আলী এসে ডাক দে বলে, আবু যর গেফারি ভাই, আপনার কবর খনন করা হয় নাই, কোথায় আবু যর গেফারি? কে ফাতেমার কবর খনন করে? হযরত আলী মনে করেছে ফাতেমার কবরের মাটি শক্ত, এই জন্য আবু যর গেফারি ভাই কবর খনন করে নাই। আসলেই তা নয় রে বাবা, তা নয়। কবরের জবাব শুনে আবু যর গেফারি আর কবর খনন করতে পারে নাই। আর আমরা তো সাধারণ মানুষ রে বাবা, আমাদেরকে যদি এখন কোনো মানুষ যদি বলে অমুক বিষয়ে কথা বলবি, আপনি আর কথা বলেন না রে বাবা, কারণ আমরা সবাই জিহাদ চাই, জিহাদ চাই, পুলিশ দেখলে আর নাই। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছে আবু যর গেফারি আর কবর খনন করে নাই, ফাতেমার অর্ধেক কবর হযরত আলী নিজে খনন করেছে। হযরত আলী খনন করে অল্প কয়েকজন সাহাবাদেরকে নিয়ে ফাতেমাকে যখন দাফন করে দেয়, 1 বছর 2 বছর 10 বছর পর্যন্ত আবু যর গেফারিকে আর দেখতে পায় নাই। হযরত আলী মনে করেছে আবু যর গেফারি কবর খনন করতে পারে নাই, এই শরমে আমার কাছে আসে নাই। না রে বাবা না, কবরের জবাব শুনে আবু যর গেফারি আর কবর খনন করে নাই। 10 বছর পর ফাতেমার কবর জিয়ারত করে, ফাতেমার কবর জিয়ারত করে হযরত আলী যখন মদিনা মুনাওয়ারার দিকে আসে, একটা পাগল মদিনায় মুনাওয়ারার মধ্যে বালুগুলা চোখ মুখে মাখে আর আল্লাহর কাছে কি জানি কি জানি বলে, কাফেরের সন্তানেরা এই পাগলটাকে পাথর মারে। হযরত আলী নুরানি চেহারার দিকে তাকায় বলে, কাফেরের সন্তানেরা রে, এই পাগলটাকে পাথর মারিস না, এইটার অন্য কোনো পাগল না, এইটার নাম হলো আবু যর গেফারি। লা পড় লা ইলাহা ইল্লাল্লাহ, জব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে মা ফাতেমার বাজারে হে বুলবুল একটা পাখি আছে, হায়রে মা ফাতেমার বাজারে হে বুলবুল একটা পাখি আছে, হায়রে পাখির ঠোঁটে লেখা আছে দয়াল নবীর কালেমা রে, লা ইলাহা। 12:30 আজান, 12:30 আজান। ইল্লাল্লাহ জবলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি ধরব পাখি রেখে দিব হৃদয়ের মাঝে রে, লা ইলাহা লাল্লাহ। হায়রে মা ফাতেমার বাজারে হে বুলবুল একটা পাখি আছে, হায়রে পাখির কপালে লেখা আছে দয়াল নবীর নাম রে, লা ইলাহা। শুধু ইলের ধাক্কা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, জব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে মা ফাতেমার বাজারে হে বুলবুল একটা পাখি আছে, হায়রে পাখির গায়ে লেখা আছে মা ফাতেমার নাম রে, লা ইল্লাল্লাহ, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, জব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে মা ফাতেমার বাজারে হে বুলবুল একটা পাখি আছে, হায়রে পাখির পাখায় লেখা আছে ইমাম হোসাইনের নাম রে।
লা ইলাহা পড় লা ইলাহা ইল্লাল্লাহ জব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে মা ফাতেমার বাজারে হে বুলবুল একটা পাখি আছে, হায়রে পাখির পায়ে লেখা আছে মুসা নবীর নাম রে। লা লা পড় লা ইলাহা লা জবলা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি ধরব পাখি রেখে দিব হৃদয়ের মাঝে রে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লা ইলাহা ইল্লাল্লাহ জবলা ইলাহা
মাথা তাহলে শয়তানে গাঁটি দিবি, তাহলে তোমারটা হবে।
মুহাম্মাদ রাসূলুল্লাহ লা ইলাহা।